হ্যালো গাইস, তো দেখো আজকে ননদিনীর আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে। তো অনেক কিছু রান্না করা হয়েছে, দেখা যাচ্ছে দেখো আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, তারপরে হচ্ছে খাসির মাংস, তারপরে হচ্ছে দই কাতল, তারপরে অনেক অনেক রকমের ভাজা, বেগুনি, শাক সব কিছু দিয়ে আজকে আয়োজন করা হয়েছে আইবুড়ো ভাতের। এটাই ছিল আমাদের সর্বশেষ ননদ আর কি। তো একটু ঘটা করে আইবুড়ো ভাতটা করা হয়েছে। আমরা বৌদিরা এখানে দেখো বসে আছি। তা আমাদের বাচ্চারা, ছেলে মেয়েরাও পিসির সাথে বসে একটু ভিডিও করে নিল। তার আমরা এখানে বসে একটু মজা করে নিলাম সবাই একটু। এই দেখো ননদিনীকে খাওয়াই দিচ্ছে বৌদি, খাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের শেষ ননদ বাড়ির। তো তার জন্য আমরা একটু আইবুড়ো ভাতের আয়োজন করলাম। তো সে বেশ খুশি হয়েছে আমাদের আয়োজন দেখে। তো সবাই সবাই বসে আছি, তার খাবার খাওয়া দেখছি আর কি বসে বসে, আর একটু মজা করছি আর কি ননদের সাথে, ননদিনীর সাথে। হ্যাঁ, আর ছেলে মেয়েরাও খুব খুশি এই যে তার পিসিকে পিসি খাওয়াই দিচ্ছে আর খাচ্ছে, সবাই একটু একটু করে খাচ্ছে। এই দেখো, হুম, আমার মেয়ে খাবে না, মেয়েটা খেয়েছে তাই ও আর খাবে না। তো সবাই খাচ্ছে একটু একটু করে। এই এই তো একটু খাইছে, তো দেখলাম একটু খাইছে, একটু খাইছে, একটু খাইছে, খাবে না করে তাও একটু খাইছে। হুম,
শুধু একটা খাইয়া।
হুম। তো ননদিনী সবাইকে খাওয়াই দিচ্ছে, তার ভাইজিদের খাওয়াই দিতেছে দেখো। হুম। তা একটা ননদি অবশিষ্ট ছিল আমাদের বাড়িতে, এতদিন আমাদের জ্বালাইছে, এই জন্য ভাবলাম একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই। তো ননদিনীরে ভালো মন্দ রান্না করে আজকে খাওয়াইলাম, খাইলো, বৌদিরাও খাইতেছে। দেখেন আমরা খাইয়ে দিয়ে পেট ভইরা ভইরা রয়েছি, তাও একটু ওর সাথে খাইলাম।
এটা তোমার কালকে না করছি এরকম করবো না, এটা তো অসুখ হয়, দেখো তোমার অসুখ হয়েছে।
খাইতেই হবে ননদিনীর সাথে একটু, তাই খাইলাম আর কি। যাই হোক, এপাশে আমরা টক দই খাচ্ছি। দইটা খুবই মজার ছিল, অনেক মজার ছিল দইটা। তো খাওয়ার পরে টক দইটা খাইতে খুব ভালো লাগছিল, তো সেজন্য আমি সবটাই খেয়ে ফেলছি, দইটা নিয়ে নিয়ে খেয়ে ফেলছিলাম, দইটা খুবই ভালো লাগছিল।
তো এই ছিল আজকে আমাদের আইবুড়ো ভাতের পর্ব। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আর আমার ননদিনীর জন্য সবাই আশীর্বাদ করবে যাতে খুব তাড়াতাড়ি এখান থেকে।